জীবন ধারণের জন্য শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক প্রশান্তিও কিন্তু একটা মানুষের জন্য খুবই জরুরি। তবে এই মানসিক প্রশান্তি এক একজন এক একখান থেকে পেয়ে থাকেন। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. আমার চ্যানেলের রান্নার সবচেয়ে সহজ এবং পারফেক্ট ভিডিওগুলো আমি শেয়ার করার চেষ্টা করি এবং রান্নার ভিডিও শেয়ার করার পাশাপাশি আমি কিন্তু বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। আমার একটা ছাদ বাগান রয়েছে, আর এই ছাদ বাগানে আমি কিন্তু ফুল, ফল, সবজি সমস্ত কিছু চাষ করি এবং বিভিন্নভাবে খণ্ডে খণ্ডে আমি এই ভিডিওগুলো শেয়ার করি। তাই এখনও যারা আমার চ্যানেলটা ঘুরে আসেননি তারা প্লিজ চ্যানেলটা ঘুরে আসবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার পেজ থেকে দেখছেন তারা পেজে একটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি আমার চ্যানেলে ছাদ বাগানের বিভিন্ন ভিডিও আলাদা আলাদাভাবে শেয়ার করেছি, বিভিন্ন মাটি প্রস্তুতের ভিডিও, কিভাবে বিভিন্ন গাছের যত্ন নিতে হবে সেই ভিডিও সমস্ত কিছু শেয়ার করেছি। তবে আজকে আমি শেয়ার করব কিভাবে একরকমভাবে মাটি প্রস্তুত করে সেই মাটি দিয়ে ফুল, ফল এবং সবজি উৎপাদন করা যায়। আর মাটি প্রস্তুতের জন্য জৈব সারের পাশাপাশি রাসায়নিক সারের ব্যবহারটা জানতে হবে। আপনি যদি সঠিকভাবে মাটি প্রস্তুত না করেন তাহলে দেখবেন যে সেই মাটি দিয়ে যদি আপনি গাছ লাগান সেই গাছ একদম ভালো হবে না, ভালো ফলন পাবেন না, কিংবা গাছটা আপনার মারা যাবে। আর এভাবে দেখুন যে একটি টবে আমি বিভিন্ন রকম সবজি চাষ করেছি, কিভাবে করেছি সেটাও কিন্তু আমি শেয়ার করেছি। চলুন দেখে নেই মাটি প্রস্তুত। আমি এখানে মাটি প্রস্তুত করার জন্য 3.5 লিটারের একটা বালতিতে এক বালতি পরিমাণ মাটি নিয়েছি, যেটাকে মূলত গার্ডেন সয়েল বলা হয়। আর অবশ্যই মাটিটা ঝুরঝুরে হতে হবে এবং শুকনো হতে হবে। এখন এই মাটির মধ্যে আপনারা যদি দেখেন যে কোনো ইটের দলা রয়েছে বা কোনো বড় টুকরো রয়েছে, কাচের টুকরো রয়েছে, সেগুলো আপনারা ফেলে দেবেন বেছে বেছে, বা কোনো শিকড় রয়েছে সেটাকেও ফেলে দেবেন। অবশ্যই পলিথিন থাকলে সেই পলিথিনটাও ফেলে দেবেন। আর যদি বড় কোনো দলা থাকে সেটাকে হাত দিয়ে ঝুরঝুরে করে নেবেন। এখন এই যতটুকু মাটি দিয়েছি তার অর্ধেক পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি গোবর। গোবরটা অবশ্যই পুরনো গোবর হতে হবে এবং ঝুরঝুরে হতে হবে। এর বদলে আপনারা এখানে ভার্মি কম্পোস্ট দিতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রাসায়নিক সার। আমি 3 টেবিল চামচ পরিমাণ পটাশ দিচ্ছি। পটাশ এবং ড্যাপ দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ। ড্যাপ এবং পটাশ দুটোই আপনার গাছকে সবুজ রাখবে এবং ভালো ফলন দিতে সহায়তা করবে। 2 টেবিল চামচ পরিমাণ নিমখোল দিয়ে দিচ্ছি। নিমখোল যদি মাটিতে কোনো রকম ছত্রাক বা ব্যাকটেরিয়া থাকে সেটাকে নষ্ট করে দেবে। আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করলে বা ইপসাম সল্ট ব্যবহার করলে আপনি অধিক পরিমাণ ফলন পাবেন। অবশ্যই এটা মাথায় রাখবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে ইপসাম সল্ট স্প্রে করতে হবে।
সেটাও কিন্তু আমি আমার বিভিন্ন ভিডিওতে শেয়ার করেছি, দেখে নেবেন। এখন ভালো মতো মিলিয়ে মাটিটাকে একটা বালতি বা বস্তায় ভরে নিতে হবে। এই রেশিও অনুযায়ী আপনারা বেশি পরিমাণে মাটি প্রস্তুত করতে পারবেন। হালকা পরিমাণে পানি ছিটিয়ে দিয়ে এই মাটিটাকে রেস্টে রাখতে হবে 20 থেকে 25 দিন। যদি হাতে একদমই সময় না থাকে তবে কমপক্ষে 15 দিন রেখে দেবেন। যখন এই মাটিটা রেস্টে রেখে দেওয়ার পরে গাছ লাগাবেন, সেই গাছে দেখবেন যে ভালো ফলন পাবেন। আর এই গাছ দিয়ে সবজি বা ফুল বা ফল লাগালে সেখানে অধিক ফলন পাবেন। আমি সারা বছর আমার ছাদ বাগানে সবজি চাষ করি, ফুল লাগাই বা ফল লাগাই এবং এই ভিডিওগুলো আমি ধাপে ধাপে কিন্তু শেয়ার করেছি। আপনাদের সুবিধার জন্য আমি আমার চ্যানেলে প্লে লিস্টে গিয়ে ছাদ বাগান নামে একটা অপশন রেখেছি, যেখানে ছাদ বাগানের বিভিন্ন ভিডিও আমি একখানে করে দিয়েছি। আপনারা সেখানে গেলেই সমস্ত ভিডিও পেয়ে যাবেন। আর দেখুন আমার বিভিন্ন রকম মরিচ গাছ রয়েছে। মরিচ গাছের সারা বছর পরিচর্যা কিভাবে করতে হবে, কিভাবে বর্ষাকালে ভালো মরিচ পেতে হলে মরিচ গাছের যত্ন নিতে হবে, সমস্ত কিছু শেয়ার করেছি। এবং বাগান বিলাসের কিভাবে সারা বছর যত্ন নিতে হবে, অধিক ফুল কিভাবে পাবেন, সমস্ত কিছু শেয়ার করেছি। কীটনাশক কিভাবে সঠিকভাবে স্প্রে করতে হবে সেগুলোও কিন্তু শেয়ার করেছি। আর তাই অবশ্যই কিন্তু চ্যানেলটা ঘুরে আসবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। কী ভিডিও আপনারা চান সেটা আমাকে জানাবেন, আর প্লিজ লাইক এবং শেয়ার করবেন।